বাচ্চার বাবা আজকে পাগল হয়ে যাবে, এমন বাইক নিয়ে আসছি বাচ্চার জন্য, হিরো বাইক। আর এই বাইক 2024-এ একেবারে নতুন ভার্সন, ঠিক আছে? এই দেখেন, আবার আমাকে নিয়ে চলে, ঠিক আছে? বাচ্চাদের বাইক, হিরো বাইক। আবার গাড়ির থেকে নামবো না, ব্যাগে দিব, ব্যাগে চলে আসবে। আর এই বাইকটা যখন আপনার বাচ্চা চালাবে, মনে হবে অরিজিনাল রিয়েল বাইক চালাচ্ছে। আর যেই বাচ্চা এটার ভিতরে বসবে, একবারে নায়কের মতো দেখা যাবে। আর এটা কিন্তু আপনার হাতে পিক আপ, ঠিক আছে? পায়ে ব্রেক। এটার ভিতরে কি নাই? কোটি টাকার গাড়ির ভিতরেও চাবি থাকে, এটার ভিতরেও চাবি আছে, অরিজিনাল চাবি, মেটালের, দেখেন প্লাস্টিক না কিন্তু। স্টার্ট দিব। আবার এখানে লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং। আজকে এমন ডিজাইনের বাইক নিয়ে আসছি, বাচ্চার বাবা পাগল হয়ে যাবে ডিজাইন দেখলে, যে আমার গাড়িটাও তো এত সুন্দর না, আমার বাচ্চার গাড়ি যতটা সুন্দর। আর এইটা চাইলে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। মাত্র এটার প্রাইস নিচ্ছি আপনার কাছে 26,500 টাকা। আবার চাইলে গাড়ির থেকে বসে গান শুনতে পারবে, ব্লুটুথ, পেন ড্রাইভ, ইউএসবি সব আছে। আবার এখানে পিছনে এলইডি লাইট আছে।